হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। পুজোর আগেই কি বেতন পেতে চলেছেন? রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। চলুন তাহলে দেখে নেওয়া যাক আপনাদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আপনারা কবে টাকা পেতে চলেছেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, ছুটির দিন ঘোষণা কিন্তু করা হয়েছে। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছুটি থাকছে আপনাদের জন্য, চলুন তাহলে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের তরফ থেকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, পেনশনার এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য পুজোর আগে খুশির বার্তা নিয়ে এসেছে। নবান্ন থেকে প্রকাশিত মেমো নম্বর 3405 FY অনুযায়ী সেপ্টেম্বর 2025 মাসের বেতন, পেনশন এবং অন্যান্য ভাতা উৎসবের মরশুমের আগেই কিন্তু মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মীরা পুজোর কেনাকাটা এবং অন্যান্য প্রস্তুতি স্বস্তির সাথে করতে কিন্তু পারবেন। কেন এই আগাম বেতন? এই সিদ্ধান্তের প্রধান কারণ হলো আসন্ন দুর্গা পূজা এবং তার সাথে জড়িত লম্বা ছুটি। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের অফিসগুলি 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর 2025 পর্যন্ত বন্ধ থাকবে। এই দীর্ঘ ছুটির কারণে যাতে কর্মচারী এবং পেনশনভোগীদের মাসের শেষে টাকা পেতে কোনো অসুবিধা না হয়, সেই বিষয়টি নিশ্চিত করতেই অর্থ দপ্তর এই আগাম বেতন কিন্তু ব্যবস্থা করেছে। কবে কোন টাকা ঢুকবে আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ দপ্তরের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে সেপ্টেম্বর মাসের বিভিন্ন প্রাপকের জন্য নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বেতন ও অন্যান্য ভাতা। রাজ্য সরকারি কর্মচারীদের সেপ্টেম্বর 2025 মাসের বেতন, মজুরি, সাম্মানিক, পারিশ্রমিক এবং স্টাইপেন্ড দেওয়া হবে আগামী 24শে এবং 25শে সেপ্টেম্বর 2025 তারিখে। সমস্ত ডিডিও এবং ডিপোজিট অ্যাকাউন্টের প্রশাসকদের ট্রেজারিতে বিল জমা দেওয়ার জন্য পর্যাপ্ত সময় আগে থেকেই প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পেনশনভোগীরা কবে পেতে চলেছেন আপনাদেরকে জানিয়ে রাখি, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য সেপ্টেম্বর মাসের পেনশন বিতরণ করা হবে 1 অক্টোবর 2025 তারিখে। পেনশনাররা মাসের শুরুতেই তাদের প্রাপ্য টাকা হাতে পেয়ে যাবেন, যা তাদের উৎসবের পরিকল্পনাকে আরও মসৃণ করবে। সরকারি প্রকল্প নিয়ে কি জানানো হয়েছে? রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প যেমন জয় বাংলা এবং লক্ষ্মীর ভান্ডার এর মতো আর্থিক সহায়তার টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি, অর্থাৎ DBT, direct benefit ট্রান্সফার এর মাধ্যমে জমা করা হবে 1 অক্টোবর 2025 তারিখে। এর ফলে রাজ্যের লক্ষ লক্ষ মহিলা এবং অন্যান্য সুবিধাভোগীরা উৎসবের আগেই আর্থিক সহায়তা পাবেন। এছাড়াও কি জানানো হয়েছে, এই বিজ্ঞপ্তিটি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব শ্রী পি কে মিশ্র অর্থাৎ IAS দ্বারা স্বাক্ষরিত হয়েছে। বিজ্ঞপ্তির একটি কপি রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তরে পাঠানো হয়েছে, যার মধ্যে রয়েছে প্রিন্সিপাল অ্যাকাউন্ট জেনারেল, সমস্ত অতিরিক্ত মুখ্য সচিব, বিভাগীয় কমিশনার, জেলা শাসক এবং ট্রেজারি অফিসারদের কার্যালয়। পাশাপাশি এই নির্দেশিকাটি অর্থ দপ্তরের ওয়েবসাইটে আপলোড করার জন্য নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটরকে অনুরোধ করা হয়েছে, যাতে সাধারণ মানুষ এবং কর্মচারীরা সহজেই এই তথ্য যাচাই করতে পারেন। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।